একজন উজ্জ্বল নক্ষত্র, যিনি তার জীবনের একটি বিশাল অংশ এই নিরাপদ সড়ক চাই আন্দোলনে বিলিয়ে দিয়েছেন, সেই সবার পরিচিত সম্মানিত ইলিয়াস কাঞ্চন, উপস্থিত ডাকসুর সাবেক ভিপি, বর্তমানে রাজনৈতিক নেতা নূর, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনের আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনছেন, তাই শেষ মুহূর্তে হয়তো আমার বক্তব্য আর আপনাদের ভালো নাও লাগতে পারে, তাই কয়েকটি কথা বলে আমি শেষ করার চেষ্টা করব। আজকে আমাদের জামাত ইসলামের মহানগরীর মাসুদ এবং আমাদের ডাকসুর সাবেক ভিপি নূর অনেকগুলো কথা বলেছেন এবং রাজনীতির কথা বলেছেন, দেশ নিয়ে কথা বলেছেন। এটা সত্যি একটা ব্যক্তি হিসাবে ইলিয়াস কাঞ্চন দীর্ঘদিন ধরে বলা চলে এককভাবে তার কিছু সহযোগী ছাড়া এই ধরনের একটি আন্দোলন করে যাচ্ছেন, যেটা বাংলাদেশে খুবই প্রয়োজন। কিন্তু সরকারের পক্ষ থেকে বেসরকারিভাবে এই ব্যক্তিটার পাশে জাতীয়ভাবে যেভাবে দাঁড়ানো দরকার ছিল, আমরা কিন্তু সেইভাবে দাঁড়াতে পারি নাই। আজকে যতটুকু সে আন্দোলন করেছে, বলা চলে অনেকটা একক তার প্রচেষ্টাই আজকে সারা বাংলাদেশে এই ধরনের একটি আন্দোলন তিনি গড়ে তুলেছেন। তার স্ত্রীকে তিনি হারিয়েছেন, নিজেও এক সময় সড়ক দুর্ঘটনা আহত হয়ে পঙ্গু হতে বসেছিলেন। সেই সময় তার স্ত্রীর অনুপ্রেরণায় তার স্ত্রীর সহযোগিতার কারণেই সেই পঙ্গুত্ব থেকে তিনি বেঁচেছেন, কিন্তু পরবর্তী পর্যায়ে তার নিজের সেই স্ত্রীকেই তিনি আর বাঁচাতে পারেন নাই। সেই স্মৃতি আঁকড়ে ধরে এই রাস্তাটাকে তিনি নিরাপদ করতে চেয়েছেন, কিন্তু এতগুলো বছর পরেও রাস্তাকে তিনি নিরাপদ করতে পারেন নাই। কারণ এই রাস্তা নিরাপদ করার জন্য যে সরকারের ব্যবস্থাপনা দরকার, এটা রাষ্ট্রের সামগ্রিকভাবে পরিকল্পনা ও চিন্তা করা দরকার। সরকারি ব্যবস্থাপনায় বা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সেই চিন্তা তো আসে নাই। উপরন্তু আমরা দেখেছি রাষ্ট্রের বিভিন্ন মন্ত্রীরা ইলিয়াস কাঞ্চনকে বিদ্রুপ করেছেন, অনেকে অনেক সমালোচনা করেছেন। এটা আসলে খুবই লজ্জার ব্যাপার। একটা দেশ যদি নিরাপদ করতে হয় তাহলে যেমনিভাবে রাজনৈতিক নিরাপদের জন্য একটি সরকারি নিরাপত্তা ব্যবস্থা প্রয়োজন, ঠিক সম্পূর্ণভাবে রাষ্ট্রটা যদি মানুষের জন্য নিরাপদ করতে হয় তাহলে প্রত্যেকটা অঙ্গকে নিরাপদ করতে হবে। গত সরকারের আমলে আমরা বলেছি ফ্যাসিবাদ বিদায় হয়েছে। এই সড়ক দুর্ঘটনায় প্রতিদিন প্রতিদিন যত মানুষ মারা গিয়েছে, একটা আন্দোলনও এরকম এত মানুষ মারা যায় না। কিন্তু সেই ব্যাপারে কিন্তু আমরা সরকারের কোনো দৃষ্টি দেখি নাই। সেটাকে কীভাবে সংশোধন করা যায় সেটাও দেখি নাই। ড্রাইভারদেরকে যেভাবে ট্রেনিং দেওয়া দরকার বা সড়ক ব্যবস্থাপনায় যে আধুনিকতা আনা দরকার বা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় পানিপথ, রেলপথকে ব্যবহার কমিয়ে শুধুমাত্র সড়ক পথের ব্যবহার যেভাবে হয়েছে বা এখনও হচ্ছে, সেটাকে কিন্তু আমরা কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো মাস্টার প্ল্যান আমরা দেখি নাই।
প্রতিটা দিন সড়কের উপর প্রভাব বাড়ছে, গাড়ি বাড়ছে, আর প্রতিটা দিন নৌপথে যাত্রী কমছে, নৌপথে লঞ্চ বলি স্টিমার বলি সেগুলো কমে আসছে। রেলপথকে যেভাবে আরও কার্যকর করা যায় সেদিকে সরকারের দৃষ্টি দিতে দেখি নাই। কিন্তু আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বিশ্বাস করি যে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় সড়কের চেয়ে বেশি নৌপথে এবং রেলপথের উপরে দৃষ্টি বেশি দেওয়া দরকার। তাহলে যেমনি আমরা অ্যাক্সিডেন্ট কমাতে পারবো, ঠিক তেমনি পরিবেশকেও আমরা অনেকটা নিরাপদ করতে পারবো। কিন্তু সেই দিকে কিন্তু আমাদের দৃষ্টি নেই। কারণটা একটাই, এটা নূর কিছুটা বলেছে, আমিও বলতে চাই যে আজকে সড়কের এই যানবাহনে যে মাফিয়া চক্র, যে মাফিয়া সরকারকে নিয়ন্ত্রণ করে, সরকার সেই মাফিয়াকে ভাঙতে পারে না। এত শক্তিশালী একটি মাফিয়া আজকে বাংলাদেশে বিদ্যমান। এটা তো সত্যি কথাই যে বিগত ফ্যাসিবাদী সরকারের সময় যে এনার নাম আমরা শুনেছি এনায়েত, আমি সেই সময় পল্টনের জনসভায় বলেছিলাম যে আন্দোলনের সময় সকল বাস বন্ধ করে দিল। সেই সময় বললাম যে আপনার সরকার যখন থাকবে না তখন কি আপনার বাস চলবে না? কিন্তু আওয়ামী লীগ নাই, কিন্তু তার বাস কিন্তু ঠিকই চলছে। তো নূর এখানে বলল, আমাদের দলের কথা উল্লেখ করে বলল, বিএনপির কথা। তা আমি বললাম বিএনপি তো ক্ষমতায় নাই, তো বিএনপির কথা আসবে কেন? যদি কেউ অপরাধ করে ধরেন, এই সরকার ধরে না কেন? এই সরকারের দায়িত্ব তাদেরকে ধরার। বিএনপি তো বলে দেয় নাই যুবক অপরাধ করবে তারে ধরা যাবে না। তো কাজে বিএনপি নাম অনেকেই ব্যবহার করে বিএনপিকে খাটো করার জন্য, বিএনপিকে সমালোচনা করার জন্য। সরকারের দায়িত্ব সরকার পালন করলেই হয়, যে যেখানে অপরাধ করবে তাকে আইনের আওতায় নিবে। এখন পর্যন্ত কেন আজকে এই সড়ক পরিবহনের সিন্ডিকেট কেন ভাঙা হচ্ছে না? এখনো যদি চাঁদাবাজি হয় তাহলে সে চাঁদাবাজদের ধরেন।
ধরার দায়িত্ব পুলিশের, ধরার দায়িত্ব সরকারের, ধরার দায়িত্ব সরকারের ম্যাজিস্ট্রেটদের। এটা তো বিএনপি যায় ধরবে না। তো এই কথাগুলো কিন্তু আমাদের মনে রাখা দরকার। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন, পরিষ্কার, এই ধরনের কোনো কাজকর্মের সাথে দলের কোনো সম্পর্ক নাই, যদি কেউ থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আবার নিয়েছেন অনেকে। এরকম থাকলে ধরেন, বলেন দলকে অ্যারেস্ট করেন। কিন্তু কথাটা হলো এই, আসল জায়গায় ভূত বৈশা আছে, সেই ভূত না সরাইলে হবে না। আওয়ামী লীগের ভূত এখনো সব জায়গায় বৈশা আছে। তো আওয়ামী লীগের ভূতের কাঁধে ভর করে যদি আপনি পরিবর্তন করতে চান, সংস্কার করতে চান, তাহলে তারাই তো করতে দিবে না। শেখ হাসিনাকে যারা স্বৈরাচার বানাইছে, যারা বানাইছে, যারা কারিগর, সেই কারিগররা তো বিভিন্ন জায়গায় বসে আছে। মেশিন তো টিপ দেয় তাদের হাতে, বিভিন্ন জায়গায় পরিবর্তনও করেন না। 15 বছর, 16 বছর, 18 বছর শুধুমাত্র বিএনপি কখন করছে ছাত্রদল করত, এই কারণে প্রশাসনে তাকে রাখা যাবে না, তার চাকরি বিদায় করে দিছেন, তার প্রমোশন হয় নাই, তাকে ট্রান্সফার করে দিছেন, তাকে ওএসডি করে রাখছেন, এখন পর্যন্ত তাদেরকে চাকরিতে ফেরত দেওয়া হচ্ছে না। মনে করে যে বিএনপি যদি চলে আসে, এখানে একটা কথা মনে রাখতে হবে, হাসিনাও এরকম মনে করছিল ভোট দিলে বিএনপি জিতা যাইব। হাসিনা নিজেই বলছে ভোট কার লেগে দেব, ওই তারেকরে ক্ষমতা আসার জন্য। আজকেও কিন্তু সেই ভূত থাকলে হবে না। বিএনপি এইভাবে ক্ষমতায় যাওয়ার জন্য বিশ্বাস করে না। আজকে নূর বলেছে জাতীয় সরকার, আমরা তো বলেছি, আমরা এখনও বলি, আন্দোলন আমরা যারা একসাথে করেছি, নির্বাচন একসাথে করব, নির্বাচন পরবর্তী পর্যায়ে সবাইকে নিয়ে আমরা সরকার গঠন করব। বিএনপি কিন্তু সেই কথা বলেছে। আজকে যেটা বলল নূর, তাহলে করলেন না কেন 5 তারিখ? তাই সেই সমস্ত কথাটা এখন এটা অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে আপনাদেরকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে হবে, কারণ আপনাদের পক্ষে আমরা আছি আন্দোলনকারী। আমরা বিএনপি বলি, নূররা বলি, আজকে মান্না ভাই বলি, যারাই ছিল আন্দোলনে, তা আপনাদের ভয়টা কোথায়? ভয়টা তো ওইখানেই, ভয়টা হলো ওইখানেই যে শেখ মুজিবের বউ হয়েছিল তার জামাইরে নিয়ে উপদেষ্টা বানাইছিলেন।
বানাইছেন না, উপদেষ্টা বানাইছেন একটা। আজকে সংস্কৃতি, আজকে ইলিয়াস কাঞ্চন, তার সাংস্কৃতিক অঙ্গনে বিশাল একটা অবদান। আজকের এই সড়ক নিরাপদ করার ব্যাপারে তার একটা বিশাল অবদান। এই ধরনের মানুষকে চোখে পড়ে না? এই ধরনের মানুষ চোখে পড়ে না। আর খুঁজবেন যায় যিনি ওই শেখ মুজিবের বউ হয়েছিল, অভিনয় করছে, তারে আইনা, তার জামাইরে আইনা উপদেষ্টা করবেন, তো সেটা কি আন্দোলনের ফসল? যারা আজকে সংস্কৃতিকে ধ্বংস করে দিছে, আজকে সিনেমার নায়ক সে ইলিয়াস কাঞ্চন, কিন্তু আজকে বাংলাদেশের সিনেমা কোথায়? আজকে আকাশ সংস্কৃতির মাধ্যমে বাংলাদেশের সংস্কৃতি শেষ, সেদিকে দৃষ্টি নাই। সংস্কার করেন, কোথায় সংস্কার করবেন বলেন না। আমরা তো আমাদের দলের পক্ষ থেকে, শুধু আমাদের দল না, আমাদের আন্দোলনকারী সকল দল আলোচনা করে আমরা যে 31 দফা দিয়েছি, এর বাইরে কিছু থাকলে বলেন, করেন, আমরা তো মানা করি নাই। কিন্তু একটা কথা বলছি যে আল্লাহর হস্তে নির্বাচন 3 মাস পরে করতে চান না 6 মাস করতে চান না 9 মাস পরে করতে চান, একটা রোড ম্যাপ দেন। যদি রোড ম্যাপ দেন তাহলে জনগণ নির্বাচনী রোড ম্যাপে সেদিকে নেমে যাবে। তাহলে এই যে ষড়যন্ত্র চক্রান্ত এগুলো দূর হবে, ষড়যন্ত্র চক্রান্ত দূর হবে। আজকে বারবার কথা নাই বার্তা নাই, ওই হিন্দুদের ধর্ম নিয়ে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন শুরু, কারা করে আমরা জানি না, সব এগুলো করতেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ। তাহলে কেন তাদের প্রতিহত করেন না? কিভাবে করবেন? কারণ প্রশাসনে তো এখনো যে বললাম যে তারা বসে আছে, তো সেটা করেন, আর না হলে নির্বাচন দেন তাড়াতাড়ি। আমরা তো বলি নাই যে 3 মাসের মধ্যেই নির্বাচন দেন, সংস্কার করেন, এগুলো সংস্কার করেন যে মাফিয়াদের হাত থেকে সড়ককে এখনো আপনি নিরাপদ করতে পারেন নাই। ওই মাফিয়াদের ধরেন, কোথায় এনায়েত কোথায় ধরছেন? এই সড়কের মধ্যে যারাই আছে, যারাই চাঁদাবাজি করে, যারাই লুটতরাজ করে, একজনের ধরেন নাই পর্যন্ত, সেগুলো ধরেন। আজকে ব্যাংক খায় ফেলছে, তাদেরকে ধরেন না। সমস্ত ব্যাংক আজকে লুটপাট হয়ে গেছে, সেগুলোকে ধরেন না। আজকে এখনো একটা বাঁধাকপি ফুলকপি গ্রামে পাওয়া যায় 5 টাকা, আর কারওয়ান বাজারে আইসা যায় 60 টাকা। কেন হয়? কেন হয়? এখন তো আর সেই মাফিয়া তাহলে কই? তাহলে।